প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের পবিত্র কোরআনের এক বিরল ও শিক্ষণীয় ঘটনা শোনাব, যা অনেকেই জানেন না। আল্লাহ তাআলা এই ঘটনার বিবরণ নবীজিকে দিতে বলেন, যা সূরা আরাফের একশো পঁচাত্তর ও একশো ছিয়াত্তর নং আয়াতে উল্লেখ রয়েছে। এটি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগের প্রসিদ্ধ ব্যক্তির ঘটনা, যার নাম ছিল বালাম ইবনে বাউরা। তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, যার দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করতেন। একদিন তার স্ত্রী অনুরোধ করলেন যেন তিনি দোয়া করেন যাতে আল্লাহ তাআলা তাকে বিশ্ব সুন্দরী করে দেন। বালাম দোয়া করলেন, আর সকালবেলা দেখলেন তার স্ত্রী সত্যি অপরূপা হয়ে গেছেন। তো অতিরিক্ত লোভ ও মোহের কারণে তিনি আল্লাহর ক্রোধের শিকার হন। যখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম জাব্বারিন সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেন, তখন বালামের সম্প্রদায়ের লোকেরা তাকে নবীর বিরুদ্ধে বদদোয়া করতে প্রলুব্ধ করে। প্রথমে তিনি রাজি হননি, কিন্তু স্ত্রীর চাপে এবং ধন সম্পদের লোভে পড়ে পরবর্তীতে সম্মত হন। বদদোয়ার উদ্দেশ্য রওনা হলে আল্লাহর নির্দেশে তার গাধা চলতে অস্বীকৃতি জানায় এবং বারবার পড়ে যেতে থাকে। সে গাধা মুখ খুলে বলে, তুমি কি আল্লাহ নবী ও মুমিনদের বিরুদ্ধে বদদোয়া নিয়ে যাচ্ছ? কিন্তু তাতেও বালাম সতর্ক হননি। অবশেষে তিনি ইসমে আজম পরে বদদোয়া করেন, যা কবুল হয়ে যায় এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের বাহিনী কঠিন পরীক্ষার সম্মুখীন হন। তবে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেন যে বালামের ইসমে আজমের ক্ষমতা কেড়ে নেওয়া হোক। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং ইসমে আজম কবুতরের আকারে বুক থেকে বের হয়ে যায়। এরপর বালাম ধীরে ধীরে অধপতিত হয়ে যায় আর জীব কুকুরের মতো লটকে পড়ে এবং সে লাঞ্ছিত হয়ে মৃত্যুবরণ করে। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ না করলে এবং লোভ লালসায় পড়ে সত্যর পথ থেকে বিচ্যুত হলে মানুষের কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। আল্লাহ আমাদের হেফাজত করুন এবং সত্যের পথে পরিচালিত করুন। আমিন।